হামিদা ওয়া মুসাল্লিয়া। সিজার থেকে কিভাবে বাঁচা যায়? মনে রাখবেন, সিজার এটা একটা অপারেশন, এটার অবশ্যই ক্ষতির দিক রয়েছে, আর্থিক ক্ষতি এবং শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, সন্তানের ক্ষতি, মায়ের ক্ষতি। আর নর্মাল, এটা আলহামদুলিল্লাহ নর্মালই, এটার সর্বদিক থেকে উপকার রয়েছে। তবে আমাদের দেশের যে পদ্ধতি, ডাক্তারদের প্রতি সম্মান রেখেই বলতে হয়, তাছাড়া প্রতিবেদন থেকে আমরা যা পাই খবরে, সিজারটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। ভালো নেককার ডাক্তার ছাড়া প্রায় সব ডাক্তাররাই চায় মানুষ আমাদের কাছে আসুক, সিজার হোক। ডাক্তার চায়, hospital কর্তৃপক্ষ চায়। আপন আত্মীয় যদি ডাক্তার হসপিটালে দায়িত্ব থাকে, সেও চায় যে সিজার হোক, কারণ এটা ঘুরে ফিরে আমার পকেটে কিছু টাকা আসবে। সেজন্যে সিজার থেকে কীভাবে বাঁচা যায় এর অভিজ্ঞতা এবং বিভিন্ন প্রতিবেদন থেকে, বিভিন্ন ডাক্তারদের বিভিন্ন পরামর্শ থেকে কয়েকটি বিষয় মেনে চললে ইনশাল্লাহ বিইজনিল্লাহ সিজার থেকে অনেকটাই বাঁচা যাবে। এক নম্বর কাজ হলো, প্রথমে আপনি আপনার স্ত্রীকে মানসিকভাবে প্রস্তুত করুন। এই বুঝান যে পৃথিবীতে সন্তান আসার এটাই নিয়ম, এটাই স্বাভাবিক পদ্ধতি। এই নিয়মে কোটি কোটি মানুষ, বাবা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত হাজার কোটি মানুষ এই পদ্ধতিতেই এসেছে। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু পেটের ভিতরে এমন একটা অস্বাভাবিক কঠিন একটা বস্তু তৈরি করেছেন এবং বের করার পথ এটাই, দাদি নানি এবং পূর্ববর্তী ব্যক্তিদের দ্বারা স্ত্রীকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে, তাকে বুঝিয়ে বুঝিয়ে বারংবার। নম্বর দুই, স্ত্রীকে সাহস যোগাবেন প্রতিনিয়ত। যখনই কথা হবে তাকে সুন্দর সান্ত্বনা দিবেন, তাকে মানসিকভাবে সাহস যোগাবেন, বুঝাবেন, তাকে বুঝাবেন নর্মাল ডেলিভারির ভালো দিকগুলা, অর্থাৎ অর্থের অপচয় নয়, একটা অপারেশন থেকে তুমি বাঁচবা, আজীবন একটা অপারেশন নিয়ে বহন করতে হবে এবং এই অপারেশন হইলে তোমার দীর্ঘদিন বিছানায় থাকতে হবে, বিভিন্ন কাজ করতে গিয়ে বাধা, তারপরে স্বামী স্ত্রীর বিশেষ মিলনেও অনেক সমস্যা হয়। এই যে নর্মাল ডেলিভারি হইলে কি দ্রুত সুস্থ হয়ে যাবে তুমি, তোমার ওই কাজকর্মে কোনো বাধা থাকবে না, আজীবন তুমি সুস্থ থাকবে। এই নর্মাল ডেলিভারির ভালো দিকগুলা তাকে বুঝাবেন। আর সিজারের যে মন্দ দিকগুলো যা আপনার চোখে পড়েছে এ পর্যন্ত, এগুলো বুঝাবেন। আশেপাশের মানুষদের দিয়ে উদাহরণ দিবেন, ভালো দৃষ্টান্ত দিবেন। নম্বর তিন, ডাক্তারের কাছে এ বিষয়ে একদম বেশি প্রয়োজন ছাড়া বারবার যাবেন না। তাদের কাছে যখন বারবার আপনি যে ধর্ণা দিবেন আর দুর্বল হয়ে পড়বেন, তাদের কাছে নিজেকে সঁপে দিবেন। আপনার আপনার স্ত্রীর কোনো স্বকীয়তা এবং একটা ইয়া থাকবে না, সিদ্ধান্ত থাকবে না, বরং সব কিছু ডাক্তার হাতে ছেড়ে ছেড়ে দিবেন এই বিষয়টা, সিজারের বিষয়টা নিয়ে। তখন তারা আপনাকে অটোমেটিক ডিবেট করে সিজারের দিকেই নিয়ে যাবে। কারণ শুরুতেই বলছি, এটা একটা চক্রবৃত্তি আকারে হসপিটালের প্রত্যেকটা কর্মচারী এই টাকার মধ্যে জড়িত। আমি যদি মিথ্যা বলে থাকি এই বিষয়ে প্রতিবেদনগুলো দেখে দেখে সত্যায়ন হতে পারেন। নম্বর চার, তবে শারীরিকভাবে ফিট থাকার জন্য তাকে ভিটামিন জাতীয় এবং আয়রন জাতীয় হোমিও হোক অ্যালোপ্যাথি হোক সেবন করাতে পারেন। তবে এটা ভালো খাবার দাবারের দ্বারাও সম্ভব হলে সেটা না করতে পারলেও ভালো, কারণ আমাদের দেশের ভিটামিন আর আয়রনের যা অবস্থা সেটা আমি ডাক্তার না হয়ে এই বিষয়ে কথা বলতে চাই না, বরং যারা বিজ্ঞ ডাক্তার এই বিষয়ে কথা বলেছে তাদের কথাগুলো শুনলেই বুঝতে পারবেন যে ওষুধ আমাদের দেশে কি ওষুধ না এগুলো বিষ, ওষুধ নাকি নকল, সেটা আপনি দেখতে পারবেন। নম্বর পাঁচ, এমন অভিজ্ঞ দাইমা কিংবা প্রসূতি মহিলা ডাক্তার কিংবা নার্সের সাথে সর্বদা যোগাযোগ রাখবেন, যিনি একজন মহিলা ডাক্তারের অগ্রিম সন্তান করে রাখবেন আর কি, যে আপনাকে দক্ষতার সাথে নিয়মিত নর্মাল ডেলিভারি করায় নিজের বাড়িতে রেখে। এটা আমার অভিজ্ঞতা, আলহামদুলিল্লাহ আমার দুইটা বেবি বাচ্চা হয়েছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দুইটা বাচ্চাই বাড়িতে না হইলেও একটু দূরে কোথাও নিতে হয়েছে। যিনি একজন অভিজ্ঞ ডাক্তার, ওনার ঘরে প্রতিদিন একাধিক সন্তান প্রসব করায় নর্মালি, এটা ওনার কাজ। তো এমন যদি এলাকাত পান বা এলাকার দূরে পান, এটা যদি টাকার বিনিময়ে হয় আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো সিজারের তুলনায়। সেজন্য সন্তান পেটে আসার পর থেকে আপনার আশেপাশে বা দূরে এমন কোনো অভিজ্ঞ মহিলা ডাক্তার আছে কিনা যিনি ঘরে নর্মাল ডেলিভারি করান এবং উনি অভিজ্ঞ, নিয়মিত এই কাজ করে, ওনার হাত পাকা। নম্বর পাঁচ, পর্যাপ্ত পানি পানি পান করাবেন তাকে, পানীয় বস্তু যা আছে পান করাবেন এবং শারীরিক সহনশীল যেই কষ্টগুলো আছে, কাজকর্মগুলো আছে, সেই কাজকর্মগুলো করাবেন। তবে সহনশীলতার বাহিরে যে কাজগুলো ডাক্তার নিষেধ করে সেগুলো করাবেন না এবং পর্যাপ্ত হাঁটাচলা করতে দিবেন সময় ঘনিয়ে আসলে, এবং পেটে চাপ লাগলেও পূর্ণাঙ্গ সেজদা দিবেন। এটা একজন মহিলা ডাক্তার আমাকে বলেছে, আমার উস্তাদকে বলেছে, উস্তাদ আমাকে বলেছে যে সেজদা যত লম্বা এবং বেশি দেওয়া যায় ওই মুহূর্তে তখন নাকি এর জন্য ভালো। তবে যখন সময় ঘনিয়ে আসে তখন পেটে চাপ লাগলে একটা উঁচা শক্ত পিঁড়িতে বা চকিতে সেজদা দিবেন। নরম বালিশে সেজদা দেওয়াটা উচিত নয়। নরম বালিশে সেজদা দিলে খুব জোরে বালিশে চাপ দিতে হবে এবং শক্ত জায়গা পর্যন্ত পৌঁছাতে হবে। তাই উঁচা একটা শক্ত টেবিল অথবা পিঁড়িতে সেজদা দিবেন যখন সময় ঘনিয়ে আসবে এবং পেটে বেশি চাপ লাগবে। নম্বর ছয়, সব কিছুই করবেন, নিজে কিছু কিছু করতে যাবেন না। মানে যাই কিছু বললাম, যাই কিছু করবেন, এটা নিজে কিছু করতে যাবেন না। আপনার কাজ হলো কেবল স্ত্রীকে মানসিকভাবে প্রস্তুত করা, শারীরিকভাবে সাপোর্ট দেওয়া এবং তাকে ভালোবাসা দিয়ে এই জিনিসটাকে বুঝিয়ে আনা। আস্তে আস্তে আপনি বুঝাবেন যে নর্মাল হলে এই ভালো, আর সিজার হলে এই ক্ষতি। তবে প্রয়োজন হলে তো অবশ্যই ডাক্তারের কাছে যাবেনই, তবে অগ্রিম বারবার গিয়ে নিজেকে সঁপে দেবেন না এবং সিজারের বিষয়টা ডাক্তারের হাতে ছেড়ে দিবেন না, বরং অপেক্ষা করবেন, অভিজ্ঞ নার্স এর কাছে যাবেন অথবা ওই নার্সকে নিজের বাড়িতে আনবেন। এই কয়টা বিষয় যদি ইনশাল্লাহ মেনে চলতে পারেন এবং অন্য ডাক্তার আরও যে ভালো পরামর্শ দিবে, হিতকামী নেককার ডাক্তার যারা জনগণের এবং রুগীর হিত চায়, ভালো চায়, এমন ডাক্তারের পরামর্শ যদি আরও কিছু পান তাহলে আলহামদুলিল্লাহ এসব মেনে চললে ইনশাল্লাহ ইনশাল্লাহ সিজার থেকে বেঁচে থাকা সম্ভব হবে।